পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাথি বিধানসভা কেন্দ্রের কাথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা নিজের উদ্যোগে নিজের ওয়ার্ডের দুটি ক্লাবের সদস্যদের হাতে তুলে দেয় ক্রিকেট খেলার সরঞ্জাম তার মধ্যে রয়েছে ব্যাট উইকেট ও বল হ্যাপি নাইট ক্লাব ও শুভ সন্ধ্যা ক্লাবের সদস্যরা উপহার পেয়ে তারা খুব খুশি হন কাথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা তিনি জানান সাংবাদিকদের মুখোমুখি হয়ে এখনকার দিনে খেলার মাঠ মাঠমুখী হতে হওয়া কোচি কাচারা বন্ধ করে দিয়েছে মোবাইলে আসক্ত হয়েছে তাই মোবাইলের থেকে ফিরিয়ে খেলার মাঠে আনার জন্য আমার প্রয়াস আমাদের ভালো লাগছে কারণ শুধু আজকে নয় প্রতি বছরই থেকে স্যারকে পেয়েছি হিসেবে নয় ফুটবলের সময় ফুটবল ক্রিকেটের সময় এই ক্রিকেটটা পেলাম আগেও পেয়েছি আমরা খুব খুশি হয়েছি আমাদের এই কাউন্সিলর পেয়ে এবং ভবিষ্যতে আমরা স্যারের পাশে থাকবো খুশি থাকবো সবাই খেলার জন্য সবাই উৎসাহিত হয়ে আমরা এই আশীর্বাদ হিসেবে গ্রহণ করছি আমার একুশ নম্বর সব হাতি এলাকায় এক সময় খেলাধুলার খুব মান ছিল উন্নত আমি কাউন্সিলর হওয়ার পর থেকে যেটা লক্ষ্য করছি যে বর্তমান যুগে কম বয়সি ছেলেরা মোবাইলে খুব আসক্ত হয়ে পড়ছে আগের মতন খেলাধুলোগুলোর চর্চা সেভাবে হচ্ছে না তাই আমি কাউন্সিলর হওয়ার পর থেকে প্রতি বছর সম্প্রদায়কে আমি যাতে তারা খেলাধুলা উৎসাহিত করে তাই তাদেরকে আমি কখন ফুটবল ব্যাডমিন্টনের সঙ্গে ব্যাডমিন্টন আর ক্রিকেটের সঙ্গে ক্রিকেট এই ধরনের উপহার দিয়ে থাকি সেই প্রতি বছর নয় এবছরও তাদের দেওয়া হলো যাতে তারা মানে পড়াশোনার সাথে সাথে শরীরচর্চার মান ঠিক থাকে প্লাস মোবাইলের আসক্ত থেকে যাতে দূরে থাকে মেন যেটা মানে সমস্যা তার জন্য আমার এই চেষ্টা প্রায় আসে

বল এবং ব্যাট তুলে দিচ্ছি তুলে দিচ্ছি আমাদের ওই সুপ্রসন্দা ক্লাবের সম্পাদক সুরজিৎ ঘোড়ায় রাতে বর্তমান যুগে সবাই যে মোবাইল এক আসক্ত কাঁথিতে একসময় খেলার মান খুব উন্নত ছিল দিনের পর দিন সেই মান সপট কমে যাচ্ছে আমার ওয়ার্ড এবং কাঁথিবাসী এই ছোটো ছোটো ছেলেরা যাতে খেলাধুলা শরীরচর্চা করতে পারে তার জন্য আমার এই প্রয়াস আমি প্রতি বছর আমার ওয়ার্ডের ছেলেদের আমার তরফ থেকে এই খেলাধুলা সরঞ্জাম দিয়ে থাকি কখন ফুটবল কখন ব্যাডমিন্টন কখন ব্যাট তাই আজকে সুভসন্ধ্যা ক্লাবের ছেলেদের আমার পক্ষ থেকে আমি খেলাধুলা যাতে তারা করে মোবাইলের আসক্ত থেকে যাতে তারা বেরিয়ে আসে যার জন্য আমি চেষ্টা করছি